1 মাইক্রনের 12 পিস পিপি ফিল্টারের দাম মাত্র 750 টাকা, তাও ফ্রি হোম ডেলিভারিতে। এছাড়াও রয়েছে 130 গ্রামের 6 পিস pp filter 700 টাকা এবং iron removal housing filter set মাত্র 999 টাকা, সমগ্র বাংলাদেশে free home delivery. Iron removal housing filter সেটের সাথে থাকছে একটি 130 গ্রামের পিপি, একটি কল, একটি ওপেনার ক্লোজার, একটি নিপল, একটি থ্রেড ট্যাপ এবং সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন ওয়াটার পিউরিফায়ারের যাবতীয় অ্যাক্সেসরিজ, যেমন PP cartridge filter, Logic Taiwan, Heron, Top Clean, Easy Pure, Eco Fresh, Pure Flow এবং কটন পিপি ফিল্টার। এছাড়াও পাচ্ছেন নেট কার্বন, বক্স কার্বন, এগুলো আমাদের চায়না, বাংলাদেশ এবং ভিয়েতনাম বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে। এছাড়াও পাবেন 20 ইঞ্চি PP cartridge filter, jumbo PP filter সহ বিভিন্ন ধরনের পিপি ফিল্টার। আমাদের বিভিন্ন ধরনের পিপি ফিল্টারগুলোর প্যাকেজ আমাদের কমেন্ট বক্সে ছবি এবং দাম সহ দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে তারপরে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন ওয়াটার ফিল্টারের membrane, taste and odour reduction, mineral filter, alkaline filter, UV sterilizer সহ সমস্ত রকমের অ্যাক্সেসরিজ এবং ইকুইপমেন্ট। কোনো চিন্তা না করে আমাদের এই ফিল্টার কার্টিজগুলো সংগ্রহ করতে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে আমাদেরকে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করে আপনার অর্ডার কনফার্ম করুন। আমাদেরকে অর্ডার করতে আপনাকে 1 টাকা অগ্রিম পরিশোধ করতে হবে না। পণ্য হাতে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানের কাছে আপনার পণ্য মূল্য পরিশোধ করবেন। কোনো প্রকার সমস্যা হলে পণ্যগুলো রিটার্ন দিয়ে তারপরে আপনি আপনার টাকা ফেরত নিয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।